হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমি আপনাদের মাঝে আরও একটি ব্লগ নিয়ে। তো এই ব্লগটি মূলত হচ্ছে মোবাইলে কিভাবে থাম্বনেল তৈরি করবেন ইউটিউবে, সেটা আজকে আপনাদেরকে শিখিয়ে দেব। তো একদম সহজ পদ্ধতিতে 2 মিনিটে আপনারা থাম্বনেল তৈরি করে নিতে পারবেন আমার এই ভিডিওটি দেখলে। তো চলুন আমরা চলে যাই ফোনের স্ক্রিনে। তো আমরা চলে আসলাম ফোনের স্ক্রিনে। তো এখন আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে এই যে ইনশট এডিটর ভিডিও লিখে চার্জ করব। চার্জ দেওয়ার পর এই যে ইনশট অ্যাপটা চলে আসলো। আমার আগে থেকে ইনস্টল করা ছিল, এখন আমি ওপেন করে নিব। তো আপনারা ইনস্টল করে নেবেন। তারপর একটা অ্যাড আসবে, অ্যাডটা দেখে নেবেন। এখন যদি ভিডিও তৈরি করতে চান, ভিডিও এডিট করতে চান, তাহলে এই যে ভিডিও অপশনে যাবেন, ফটো এডিট করতে চাইলে ফটো অপশনে যাবেন, আর থাম্বনেল তৈরি করতে চাইলে এই যে কলেজ অপশন আছে এইটার মধ্যে ক্লিক করবেন, গ্রেডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে 1 থেকে 9টা ছবি পর্যন্ত চয়েস আছে, এখান থেকে আপনারা ছবি দিয়ে নেবেন। তো আমি আপনাদেরকে সহজেই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখান থেকে আমি দুইটা ছবি নিয়ে নিব। তো আমি টিক মার্কে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আপনারা যদি আরও ছবি অ্যাড করতে চান তাহলে এই যে গ্যালারি অপশনটা আছে, গ্যালারিতে চলে যাবেন। তারপর আপনাদের ইচ্ছা মতো ছবি অ্যাড করে নিতে পারবেন। আমি এই দুইটাই রাখলাম। তারপর এখানে লেআউট আছে, বিভিন্ন সাইজ অপশন দিতে পারবেন। এটা দিলে এরকম, এটা এরকম, এটা এরকম, এটা এরকম। তো আমি এইটাই রাখতেছি। আপনারা চাইলে কত রকমের বিভিন্ন স্টাইল আছে দিতে পারেন। তো আমি এইটাই রাখলাম। তারপর সাইজটা ঠিক করে নেবেন। ইউটিউবের জন্য বানাতে চাইলে যে এরকম, ফেসবুকের জন্য বানাতে চাইলে এটা দিবেন। তো আমি ইউটিউবের জন্য বানাবো তাই এইটা দিচ্ছি 6.9। আপনার আরও আছে, আরও দিতে পারেন টিকটকের জন্যে, ইনস্টাগ্রামের জন্যে। তো আমি ইউটিউবের জন্য বানাবো তাই এই সাইজটা দিয়েছি, ঠিক আছে। এখন আপনারা চাইলে যে এখান থেকে ফিল্টার দিতে পারেন, যার যেই ফিল্টার ইচ্ছা। যেখানে অনেক ধরনের ফিল্টার আছে, ফিল্টার দিতে পারেন। তারপর এখানে ইফেক্ট আছে, যার যা ইফেক্ট পছন্দ ইচ্ছা ইফেক্টও দিতে পারেন। তো আমি ইফেক্ট দিব না। ব্যাকগ্রাউন্ড আছে, যার যেই কালার পছন্দ ব্যাকগ্রাউন্ড চয়েস করে দিতে পারবেন। অনেক অনেক কালার আছে, যার যেই কালার ইচ্ছা দিতে পারবেন। তারপর স্টিকার, আপনি যদি কোনো স্টিকার অ্যাড করতে চান থাম্বনেলে, তাহলে এই যে স্টিকার ব্যবহার করবেন।
স্টিকার, অনেক স্টিকার আছে, অনেক ধরনের স্টিকার আছে। তো আমি এখানে স্টিকার ব্যবহার করব না, জাস্ট এটা আপনাদের শেখানোর জন্যে। তারপর টেক্সট করে যদি কিছু লিখতে চান তো এখানে লিখবেন। এই যে লেখার জন্য এই যে কালার আছে, কালার চেঞ্জ করতে পারেন, অনেক ধরনের কালার। তারপর লেখার স্টাইল আছে, লেখার স্টাইল পরিবর্তন করতে পারেন, যার যেটা পছন্দ, যার যেটা ইচ্ছা দিয়ে তৈরি করতে পারেন। তো আমি এটাই দিলাম। তারপর লেখা ছোট বড় করা যাবে, যদি মনে করেন লেখা ছোট করব বা বড় করব তাহলে করতে পারবেন। এই যে বড়, এত বড় করতে পারবেন, ছোট, যার যতটুকু ইচ্ছা, যার যেমন পছন্দ এতটুকুই করবেন। তারপর ফ্রেম আছে, ফ্রেমে টিপ দিলে এই যে এরকম করতে পারবেন। লাভ আছে, স্টার আছে, অনেক ধরনের আছে, এগুলো করতে পারেন। তো আমি কিছুই করবো না, আপনাদের দেখানোর জন্য করতেছি। লাভ দিলে এরকম হবে, স্টার দিলে এরকম হবে, এই যে এটাই। তারপর এই যে এক্সপোর্টে টাচ করবেন,
ঠান্ডা কিছু খেলে অনেকেই তীব্র দাঁত শিরশির সমস্যা বোধ করেন।
একটা অ্যাড আসবে,
তাই প্রতিদিনের সুরক্ষায় আমি রেকমেন্ড।
অ্যাডটা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তারপর এই যে ক্রস চিহ্ন দিয়ে অ্যাডটা শেষ করবেন, তারপরে এই যে সেভ হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা এইভাবে।